হ্যালো গাইস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি তোমাদের সুকান্ত। আজকে তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসের জিওগ্রাফির চ্যাপ্টার 4-এর পৃথিবীর আবর্তন এই চ্যাপ্টারটি পড়াবো। তাহলে এসো শুরু করা যাক। এই চ্যাপ্টারটির কিছু গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম, কোপার্নিকাসের ধারণা। দ্বিতীয়ত, সূর্যের দৈনিক আপাত গতি কী, আবর্তন গতি কী, দিন ও রাত কিভাবে সৃষ্টি হয়, আর ছায়াবৃত্ত। তাহলে প্রথম কোপার্নিকাসের ধারণা। আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছিলাম যে পৃথিবী সৌরজগতের মধ্যস্থলে অবস্থান করছে এবং বিভিন্ন গ্রহ, উপগ্রহ এবং জ্যোতিষ্করা পৃথিবীর চারিদিকে ক্রমাগত আবর্তন করে যাচ্ছিল। কিন্তু জ্যোতির্বিজ্ঞানী কোপার্নিকাস এই ধারণাটি সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন। তিনি প্রমাণ করে দেন যে সৌরজগতের মধ্যস্থলে সূর্য অবস্থান করছে এবং সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহ, উপগ্রহ এরা ক্রমাগত আবর্তন করে যাচ্ছে। এইভাবেই পৃথিবী সূর্যের চারিদিকে পশ্চিম থেকে পূর্বে ক্রমান্বয়ে আবর্তন করে যাচ্ছে। এই ধারণাটি জ্যোতির্বিজ্ঞানী কোপার্নিকাস সেই সময় তুলে ধরেন, যাতে করে আমাদের সামনে একটি সচক্ষ প্রমাণ আমরা পাই। সূর্যের দৈনিক আপাত গতি কী? আমি কি বললাম যে পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ক্রমান্বয়ে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে যাচ্ছে, আর এই জন্যই সূর্য তার যে গতি সেটা উল্টো হয়। অর্থাৎ আমরা কি দেখি যে সূর্য পূর্ব দিকে উঠছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, যেটার কারণটি কি? কারণটা হলো যে পৃথিবী পশ্চিম থেকে পূর্বে সূর্যকে ক্রমান্বয়ে পরিক্রমণ করে চলেছে। সূর্যের দৈনিক আপাতগতি হলো এটাই যে পৃথিবী সূর্যের চারিদিকে ক্রমান্বয়ে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে চলেছে, আর এই কারণেই সূর্যের যে দৈনিক গতি সেটা পাল্টে যায়, আর এটাকেই আমরা বলবো সূর্যের দৈনিক আপাত গতি। আবর্তন গতি কি? দেখো, তোমাদের সামনে একটি ছবি আমি তুলে ধরেছি। আমি তোমাদেরকে বলেছি বারবার যে সবসময় একটি মাইন্ড ম্যাপ তৈরি করবে এবং যার দ্বারা তোমরা জিনিসটাকে বোঝার চেষ্টা করবে। আবর্তন গতিতে কি হয় না, এটি হলো পৃথিবীর অক্ষ। আমি তোমাদের আগের ক্লাসে বলেছিলাম যে অক্ষ একটি হচ্ছে কাল্পনিক অক্ষ এবং এটি কক্ষ তলের সাথে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অবস্থান করছে।
আর এই অক্ষ সূর্যকে পশ্চিম থেকে পূর্বে ক্রমান্বয়ে আবর্তন করে চলেছে এবং পরিক্রমণ করে চলেছে, তাই এটি হলো আবর্তন গতি। দিন ও রাত কিভাবে সৃষ্টি হয়? আমি তোমাদেরকে বলেছি যে পৃথিবীর ক্ষুদ্র রূপ হলো গ্লোব। এটি তোমরা ধরো এটা একটা গ্লোব। এর সামনে যদি আমি একটি টর্চের আলো জ্বেলে দিই তাহলে কি হবে? একটি টর্চের আলো জ্বেলে দিলে আমরা দেখতে পাবো, আমরা জানি কি পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ক্রমান্বয়ে আবর্তন করে চলেছে। এবার এই গ্লোবটিকে যদি আমরা পশ্চিম থেকে পূর্বে ঘুরিয়ে দিই তাহলে কি হবে না, যে দিকটা ওই টর্চের আলোর সামনে আসবে সেইটা হয়ে যাবে দিন, আর তার উল্টো দিকটা হয়ে যাবে রাত। এইভাবেই আমাদের দিন ও রাত সৃষ্টি হয়। ছায়াবৃত্ত কি? এই দেখো, এটা আমি একটি ছবি এঁকেছি যেখানে তোমাদেরকে বললাম যে একটি টর্চের আলো যদি জ্বেলে দেওয়া হয় তাহলে কি হবে, যে দিকটা সূর্যের সামনে আসবে সেই দিকটা হয়ে যাবে পৃথিবীর দিন, আর উল্টো দিকটা হয়ে যাবে রাত। এবার আমরা স্পষ্টভাবে দেখতে পাবো গ্লোবটিতে যে একটি রেখা দেখতে পাবো, যে রেখা এই দিন এবং রাতকে আলাদা করে রেখেছে। এই রেখাটি দ্বারা কি পাবো, একটা পূর্ণ বৃত্ত পাবো। অর্থাৎ এই রেখাটিকে যদি আমি এক্সটেনশান করি তাহলে এই টাইপের আমি একটা পূর্ণবৃত্ত পাবো, যেটার নাম হয়ে যাবে ছায়াবৃত্ত। আচ্ছা, এবার আমি তোমাদের সামনে এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথম, উষা ও গোধূলি কি, মাধ্যাকর্ষণ শক্তি এর প্রভাব, আন্তর্জাতিক তারিখ রেখা কেন অঙ্কন করা হয়েছে, স্থানীয় সময় ও প্রমাণ সময় কি, ও AM PM এর পার্থক্য কী। প্রথম, উষা ও গোধূলি কি? সূর্য ওঠার যে আগের সময় সেটাকে আমরা বলি উষা, আর সূর্যোদয়ের পরের যে সময়ে আমরা আকাশে একটি আভা দেখতে পাই সেটি হচ্ছে গোধূলি। মাধ্যাকর্ষণ শক্তি কি? মাধ্যাকর্ষণ শক্তি হচ্ছে এমনই একটি শক্তি যার দরুন পৃথিবী ক্রমাগত আবর্তন করার পরেও আমরা পৃথিবী থেকে ছিটকে যাচ্ছি না। এই পৃথিবী ক্রমাগত পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে চলেছে, অথচ আমরা পৃথিবী থেকে ছিটকে যাচ্ছি না। তার কারণ হচ্ছে এই মাধ্যাকর্ষণ শক্তি। স্যার আইজ্যাক নিউটন অনেক বছর আগে এটি প্রমাণ করেছিলেন যে পৃথিবীর মধ্যে একটি মাধ্যাকর্ষণ শক্তি অবস্থান করছে, যার জন্য আমরা সবাই কেন্দ্রের দিকে আকর্ষিত হচ্ছি, আর যার দরুন আমরা পৃথিবী ছেড়ে ছিটকে যাচ্ছি না।
আন্তর্জাতিক তারিখ রেখা কেন অঙ্কন করা হলো? ম্যাগেলান ও তার সঙ্গীরা অনেক বছর আগে তারা পৃথিবীকে ঘোরার জন্য বেরিয়ে পড়েছিল। ঠিক মাঝামাঝি সময় ম্যাগেলান তিনি মারা যান এবং তার সঙ্গীরা কিছুদিন পর তারা পূর্বের অবস্থানে ফেরত আসে। তারা দেখে যে তারা যে সময়টা গণনা করেছে তার থেকে একদিন বেশি তাদের সেই দেশের সময়। অর্থাৎ তারা গণনা করলো, সাপোজ সোমবার তারা ওই দেশে ফেরত যাবে, কিন্তু দেশের গণনা তাদের বলছে সেই সময়টা হচ্ছে মঙ্গলবার। অর্থাৎ একটা দিন, পুরোপুরি একটা দিন এর পার্থক্য তারা লক্ষ্য করলো। এই বিষয়টা কেন হলো? তার কারণ হলো এই যে পৃথিবী সূর্যের চারিদিকে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে চলেছে, আর যার দরুন আমরা সূর্যকে পূর্ব দিকে উঠতে দেখি এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। আর আমরা এইটার জন্যই বলতে পারি যে আমাদের যে দেশগুলি পূর্ব গোলার্ধে অবস্থান করছে সেই দেশগুলি সময়ের সাপেক্ষে সবসময় পশ্চিম গোলার্ধের দেশগুলির তুলনায় অনেক এগিয়ে রয়েছে। পূর্ব গোলার্ধের দেশ সাপোজ অস্ট্রেলিয়া, এই দেশটি যেদিন তাদের নববর্ষ পালন করবে অন্য দেশগুলি সেই দিন পালন করবে না, কারণ অস্ট্রেলিয়া পূর্ব গোলার্ধের দেশ এবং এই দেশটি সবসময় একটি দিন বেশি অবস্থান করে। এই আন্তর্জাতিক তারিখ রেখা এই জন্যই অঙ্কন করা হয়েছিল, এই অসুবিধার জন্য। অর্থাৎ কোনো একটি দেশ সাপোজ পূর্ব গোলার্ধের দেশ এবং কোনো একটি দেশ পশ্চিম গোলার্ধের দেশ, এদের মধ্যে যে সময়ের পার্থক্য তাকে কিছুটা লাঘু করার জন্য। আমরা যদি পশ্চিম গোলার্ধের দেশ থেকে পূর্ব গোলার্ধের দেশের দিকে যাই তাহলে সময় আমরা কিছুটা বেশি পাবো, এবং আমরা যদি পূর্ব গোলার্ধের দেশ থেকে পশ্চিম গোলার্ধের দেশে দিকে যেতে থাকি তাহলে আমরা সময়টা কিছুটা কম পাবো। এই যে পার্থক্য, এই পার্থক্যের জন্যই আন্তর্জাতিক তারিখ রেখা অঙ্কন করা হয়েছে। ঠিক তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এটা সাপোজ গ্লোব, এটা নিরক্ষরেখা তোমাদের আগেই বলেছি, এটা মূল মধ্যরেখা বলেছি। তো এই মূল মধ্যরেখার ঠিক বিপরীতে এমন একটি কাল্পনিক রেখা অঙ্কন করা হলো, যে রেখাটিকে আমরা নাম দিলাম আন্তর্জাতিক তারিখ রেখা, যার মান 180 ডিগ্রি।
এই তারিখ রেখা অনুসরণ করে আমরা কি করলাম, একটি কাল্পনিক রেখা অঙ্কন করলাম, যাতে করে কি হলো না, আর এই কাল্পনিক রেখা অঙ্কন করা হয়েছিল জলভাগের ওপর দিয়ে। সুবিধাটা কি হলো? সুবিধাটা হলো এই যে এই কাল্পনিক রেখাকে যদি অতিক্রম করে পূর্ব দিকে যাই আমরা, এই কাল্পনিক রেখাকে অতিক্রম করে যদি আমরা পূর্ব দিকে যাই তাহলে একটি দিন সময় আমরা বেশি পাবো। তোমাদের ওই নিয়ে আলোচনা করছিলাম, একটি দিন সময় আমরা বেশি পাবো। আর এই তারিখ রেখাকে ছেদ করে যদি আমরা পশ্চিম দিকে যাই তাহলে একদিন সময় আমরা কম পাবো, ঠিক আছে? এই জন্যই এই আন্তর্জাতিক তারিখ রেখাকে অঙ্কন করা হয়েছিল, যাতে করে আমরা তারিখের আমরা সময়ের আমি যদি পূর্ব দিকে যাই তাহলে আমরা যদি বিকেল 4টে পাই, আমরা যদি পূর্ব দিকে যাই এই তারিখ রেখাকে ছেদ করে যদি আমরা পূর্ব দিকে যাই তাহলে কি হবে, আমরা যদি বিকেল 4টে পাই তাহলে আমরা এই তারিখ রেখাকে ছেদ করে পশ্চিম দিকে গেলে কি হবে, একটা দিন সময় কম পাবো, স্বাভাবিকভাবে গতকাল বিকেল 4টে হবে। এই কারণেই আমরা এই আন্তর্জাতিক তারিখ রেখাকে কাল্পনিক অক্ষরেখা দ্বারা অঙ্কন করেছি, যাতে করে এই যে সময়ের পার্থক্য আমরা সেটা বুঝতে পারি। স্থানীয় সময় ও প্রমাণ সময় কি? স্থানীয় সময় আমরা কিভাবে অঙ্কন করি? দুপুর 12টার পর যে আমরা সময়কে গণনা করি সেটা সবসময় স্থানীয় সময়, দুপুর 12টার পর। আর প্রমাণ সময় কি? আমরা এই যে দেশের যোগাযোগ ব্যবস্থা, এই দেশের যোগাযোগ ব্যবস্থায় প্লেন আছে, ট্রেন আছে, বিভিন্ন জলজ মাধ্যম আছে, এইগুলোতে সবসময় প্রায়শই লক্ষ্য করি কিছু সময় এদিক সেদিক হয়। তাই এই সময়ের যে ব্যবধান এটাকে কিছুটা লাঘু করার জন্য আমরা একটি দ্রাঘিমা রেখাকে ধরে নিয়েছি, যেটার নাম দিয়েছি প্রমাণ সময়, যেটির সাহায্যে আমরা কি করি, এই যে যোগাযোগ মাধ্যমের যে পার্থক্য সেটা কিছুটা লাঘু করা যায়। এম ও পিএম কি? এম এর ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি মেরিডিয়ান এবং পিএম এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট মেরিডিয়ান। এম কতটা? রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়কে আমরা বলবো এম বা অ্যান্টি মেরিডিয়ান। পোস্ট মেরিডিয়ান হচ্ছে দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত সময়কে আমরা বলবো পোস্ট মেরিডিয়ান। আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কিছু প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের নোটস, পিডিএফ এইগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটিকে ডাউনলোড করো এবং এইটিকে ব্যবহার করতে থাকো। ধন্যবাদ।